والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ প্রকাশ্য গুনাহ গোপন গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করে দেন। আল্লাহ অতীতের গুনাহ থেকে যেন ফিরে এসে আল্লাহ দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হতে পারি, ভবিষ্যতে আর যেন গুনাহ না করি। আল্লাহ আল্লাহ এমন খাঁটি হিম্মত করার তৌফিক দান করেন। আমাদের প্রত্যেকের হিম্মতের মধ্যে জোর বাড়ায়া দেন। আল্লাহ আমাদের হিম্মত বাড়ায়া দেন, হিম্মতকে আরো শক্তিশালী বানায়া দেন। গুনাহ ছেড়ে দেওয়ার জন্য সবচেয়ে শ্রেষ্ঠ শক্তিশালী উপায় হলো হিম্মত করা। আল্লাহ এই হিম্মত আমাদের সকলের মধ্যে আপনি দান করেন। আল্লাহ গুনাহ করব না, কোনোভাবেই করব না, এই হিম্মত যেন সকলে রাখতে পারি তৌফিক দান করেন। আমাদেরকে আপনি মাফ করে দেন। ইমান ইসলামের উপর অটল থাকার তৌফিক দান করেন, হেদায়েতের উপর অটল থাকার তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ যাদের সামনে বসলাম, যারা আমার সামনে বস, সবার সাথে আবার জান্নাতে দেখা করায়া দিয়ে আল্লাহ যে ছাত্রগুলা কৃতকার্য হয়েছে তাদের ভবিষ্যৎ জীবন আরো সুন্দর করে দেন। আল্লাহ প্রত্যেকটা ছাত্রকে আল্লাহ এই যুগের আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে মাসউদের মতো বানায় দিয়েন। আল্লাহ প্রতিটা ছাত্রকে হক্কানি রব্বানি আলেম হিসাবে আপনি কবুল করে নেন। এই মাদ্রাসার আসাতিজা তুল্লাব সকলকে কবুল করে নেন। আল্লাহ যাদের মেধা ভালো তাদের মেধা আরো বাড়ায় দেন, যাদের মেধা একটু কম আছে আল্লাহ এই ছেলেগুলাও যেন পরিশ্রমের মাধ্যমে, মেহনতের মাধ্যমে মেধাবীদের খাতায় তারাও যেন নাম লেখাতে পারে তৌফিক দান করেন। আল্লাহ প্রত্যেকটা ছাত্র ছাত্রীকে আপনি কবুল করে নেন। আল্লাহ উস্তাদ উস্তাজা সকলকে আপনি কবুল করে নেন। আল্লাহ মাদ্রাসার মুহতামিম, মুঈন, মুদির, মুঈনে মুদির সকলকে আপনি কবুল করে নেন। এলাকাবাসী উলামা, তুলাবা, সুলাহা, তুল্লাব, আওয়াম, আইম্মা মাসাজিদ, মুহতামিমিন মাদারিস, আল্লাহ সকলকে আপনি কবুল করে নেন। সকলের মাঝে উলফত মহাব্বত তৈরি করে দেন। আল্লাহ মাদ্রাসার নাম মুঈনুল ইসলাম, এই মাদ্রাসাকে আপনি আমাদের বাংলাদেশের উম্মুল মাদারিস দারুল উলুম মুঈনুল ইসলাম হাটহাজারীর মতো কবুল করে নেন। আল্লাহ দারুল উলুম মুঈনুল ইসলামের মতো এই রাজবাড়ী মুঈনুল ইসলামকে আপনি কবুল করে নেন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ।
ঈমান ইসলামের উপর অটল থাকার তৌফিক দান করেন। আল্লাহ ঢাকার উদ্দেশ্যে রওনা করব, সহি সালেমে নিরাপদে গন্তব্যে পৌঁছায়া দিয়ে সফরকে নিরাপদ করে দেন আল্লাহ। আল্লাহ যারা হজের সফরে আছে তাদের সফরকে নিরাপদ করে দেন আল্লাহ। বিশেষ করে আমাদের বাংলাদেশে যারা আছে উলামায়ে কেরাম সহ সর্বসাধারণ, তারা যেন নিরাপদে নির্বিঘ্নে সুস্থতার সাথে আবার ফিরে আসতে পারে তৌফিক দান করেন আল্লাহ। যারা হজে যেতে পারেনি, আপনার হাবিবের দেশে যেতে যারা পারেনি, তাদের সকলকে যাওয়ার তৌফিক দান করেন আল্লাহ। আমাদেরকে আপনি মাফ করে দেন আল্লাহ, আমাদেরকে আপনি মাফ করে দেন আল্লাহ, আমাদেরকে আপনি মাফ করে দেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ আল্লাহ আল্লাহ। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون، سلام على المرسلين، والحمد لله رب العالمين.